শুভ বিবাহ সিরিয়ালের আজকের আপডেট এপিসোডের শুরুতেই দেখা যায় এক হৃদয় বিদারক দৃশ্য। বসু মল্লিক বাড়ির ড্রয়িং রুম থেকে তেজের দেহ শেষকৃত্যের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। চারদিকে শুধু কান্না আর শোকের আবহ। পরিবারের প্রতিটি সদস্য ভেঙে পড়েছে, যেন বিশ্বাসই করতে পারছে না এমন ঘটনা সত্যি হয়েছে। এই সময় চুমকি মনে মনে গভীর সন্দেহ প্রকাশ করে। তার ভাবনায় ঘুরপাক খায়, কিংশুক একদিন আগে ম্যাডামকে বিয়ে করতে চাইল, আর ঠিক তার পরদিনই পরের লাশ এসে হাজির। চুমকির মনে হয় এই ঘটনার পেছনে নিশ্চয়ই বড় কোনো রহস্য আছে। সবকিছু খুব বেশি সাজানো মনে হচ্ছে তার কাছে। এরপর দৃশ্য বদলে যায়। এক জুনিয়র পুলিশ অফিসার এসে আশুতোষবাবুকে জানায় যে বাড়ির কাজের মেয়ে রোমেলার খোঁজ পাওয়া গেছে। সে গ্রামের বাড়িতে নয়, এখন উত্তরপাড়ার একটি বস্তিতে লুকিয়ে আছে। পুলিশ চলে যাওয়ার পর আশুতোষবাবু মনে মনে ঠিক করেন, আগে তেজের শেষকৃত্য সম্পন্ন হবে, তারপর একে একে সব দোষীকে ধরা হবে। বিশেষ করে যারা বারবার সুধার উপর হামলা চালিয়েছে, তারা যে এই বাড়ির আশপাশেই আছে সে ব্যাপারে তিনি নিশ্চিত। পরের দৃশ্যে দেখা যায় বিচ্ছু বাগানের একটি বেঞ্চে একা বসে আছে, ভীষণ বিমর্ষ। চুমকি এসে জিজ্ঞেস করে, এত মন খারাপ কেন? বিচ্ছু তখন নিজের মনের কথা খুলে বলে। সে বুঝে গেছে এই বাড়িতে সে শুধুই একজন ড্রাইভার, এর বাইরে আর কিছু হওয়ার সুযোগ নেই। বিচ্ছু আরও বলে, তার নিজের স্মৃতি হারিয়ে গেছে, পরিবার কোথায় সে কে কিছুই তার মনে নেই। তবু ম্যাডামের সঙ্গে যা হয়েছে সেটা সে মানতে পারছে না। এতটা ভালোবাসার পরও একজন মানুষকে শুধু মৃতদেহ দেখতে হল, এই কষ্ট সহ্য করা যায় না। বিচ্ছু প্রশ্ন করে, চুমকি কখনো কি কাউকে এমনভাবে ভালোবেসেছে? এই প্রশ্নে চুমকি চুপ করে যায়। মনে মনে সে ভাবে, যাদের আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছিল তারাই একে একে তাকে ছেড়ে চলে গেছে। একটু পর সে বিচ্ছুকে বোঝানোর চেষ্টা করে, এত বড় শোক সামলাতে সময় লাগে, সবাই একদিনে শক্ত হতে পারে না। কিন্তু বিচ্ছু বলে সে নিজেও বুঝতে পারছে না কেন তার এত কষ্ট হচ্ছে। সুধার চোখে জল দেখলে, ছোট শিশুটার বাবাকে হারানোর কথা ভাবলে, পুরো পরিবারের ভেঙে পড়া দেখে তার বুকের ভেতরটা ভার হয়ে ওঠে। সে প্রশ্ন তোলে, ভগবান কেন ভালো মানুষদের এত যন্ত্রণা দেন? বিচ্ছুর কথা শুনে চুমকি মনে মনে এক ভয়ঙ্কর সত্য আঁচ করে। তার মনে হয় বিচ্ছুই আসলে ম্যাডামের স্বামী, এই কারণেই তার যন্ত্রণা এত গভীর। কিন্তু সে যদি সব সত্য বলে দেয় তাহলে বিচ্ছু তাকে ছেড়ে চলে যাবে। এই ভয় চুমকিকে থামিয়ে দেয়। এদিকে অন্যদিকে দেখা যায় আশুতোষবাবু পুলিশ নিয়ে উত্তরপাড়ার বস্তিতে রোমেলাকে খুঁজে বের করেন। একটি চিঠি তার হাতে দিয়ে পড়তে বলেন। রোমেলা জানায় সে পড়তে জানে না। তখন আশুতোষবাবু বলেন, কাজ ছাড়ার সময় এই চিঠিটাই সে দিয়েছিল, আর তখন থেকেই তার সন্দেহ হয়েছিল কিছু একটা গণ্ডগোল আছে। এই কথা শুনে রোমেলা কান্নায় ভেঙে পড়ে। সে আশুতোষবাবুর পা ধরে ক্ষমা চাইতে থাকে, বলে সে কিছু জানে না, দয়া করে তাকে ছেড়ে দেওয়া হোক।
ঠিক তখনই কিংশুক লাহিড়ীর ফোন আসে। সে জানতে চায় তদন্ত কত দূরে গিয়েছে। আশুতোষবাবু স্পষ্ট জানিয়ে দেন, সব প্রমাণ নিয়ে তিনি বাড়িতে আসছেন। ফোন কেটে দেন তিনি। এরপর আবার চুমকির অন্তর্দ্বন্দ্ব দেখা যায়। সে ভাবে বিচ্ছু একজন মেয়ের বাবা, সে যদি সত্য প্রকাশ করে বিচ্ছু একটা সম্পূর্ণ পরিবার ফিরে পাবে। সারা জীবন ভুল কাজ করেছে সে, এবার অন্তত একটা ভালো কাজ করা উচিত, এই সিদ্ধান্তে পৌঁছায় চুমকি। এদিকে বড় সত্য সামনে আসে। কিংশুক লাহিড়ী তেজ বসু মল্লিকের দেহের বদলে অন্য একটি দেহ বাড়িতে এনে সবাইকে বিশ্বাস করিয়েছে যে তেজ সত্যিই মারা গেছে। পরবর্তী দৃশ্যে ভয়ঙ্কর মুহূর্ত। সুধা আত্মহত্যার উদ্দেশ্যে ছাদের দিকে যায়। বিচ্ছু সেটা দেখে সঙ্গে সঙ্গে তাকে থামায় আর দ্রুত ছাদে উঠে যায়। ঠিক তখন আশুতোষবাবু এসে চুমকিকে ডাকেন। হঠাৎ ডাক শুনে চুমকি ভীষণ ভয় পেয়ে যায়। শেষ দৃশ্যে বিচ্ছু সুধাকে বোঝায়, এভাবে ভেঙে পড়লে চলবে না, তার মেয়ে এখনও ছোট, তাকে নিয়েই বাঁচতে হবে। সুধার জীবন এখানে শেষ হয়ে যেতে পারে না। আগামী পর্বে দেখা যাবে বিচ্ছু সুধাকে বলছে তিনি একজন সাহসী বীরাঙ্গনা। এ কথা শুনে সুধা অবাক হয়ে বলে, এই শব্দটা শুধু তেজই ব্যবহার করত। আরও অবাক লাগে তার, কারণ বিচ্ছু তো পুরোপুরি বাঙালি নয়, তাহলে এত কঠিন বাংলা শব্দ সে জানে কিভাবে? এই ছিল শুভ বিবাহ সিরিয়ালের আজকের আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর এরকম আরও সিরিয়ালের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।